দেখুন, শত্রুর জ্বালায় আপনি নাজেহাল হয়ে পড়েছেন। কোনো কারণ ছাড়াই আপনার পরিচিত ব্যক্তি আপনার সঙ্গে শত্রুতা করে চলেছে। যাকে আপনি আপনার মনের কথা শেয়ার করতেন, সেই এখন আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছে। শত্রু ক্রমশ আপনাকে ডিস্টার্ব করে চলেছে। আপনি কোনো উপায় করে উঠতে পারছেন না যে কিভাবে এই শত্রুতার প্রকোপ থেকে আপনি বেরিয়ে আসবেন। দেখুন, এখন ভাদ্র মাস চলছে। ভাদ্র মাসের শুক্লপক্ষে উত্তর ফাল্গুনী নক্ষত্রযুক্ত দিনে, অর্থাৎ আগামী যে সোমবার রয়েছে, এই দিন উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছে। আগামী সোমবার পঁচিশে আগস্ট সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যেই ক্রিয়াটি করতে হবে। একটি উটকটেলা, উটকটেলা যে বৃক্ষ হয়, এই উটকটেলা বৃক্ষের মূল সেই সময় সেখান থেকে তুলে এনে কালো কাপড়ে বেঁধে আপনার কাছে রেখে দিন। তবে যে কোনো গাছের যখন বৃক্ষের কোনো মূল তোলা হয় না, তার আগের দিন সেই বৃক্ষকে জানাতে হয় যে আপনি তার থেকে একটা মূল তুলে নিয়ে আসবেন এবং আপনার সমস্যা সমাধানের জন্য এমনটি প্রার্থনা করে আসতে হয়। তাই মূল উত্তোলনের আগের দিন অর্থাৎ রবিবার দিন এমনটি প্রার্থনা আপনারা করে আসবেন এবং সোমবার দিন সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে এই ক্রিয়া আপনারা করবেন। ছোট্ট প্রক্রিয়া, কিছুই নেই। এই ছোট্ট প্রক্রিয়া আপনারা করুন। শুধু এই ছোট্ট প্রক্রিয়া করে দেখুন, শত্রুতার প্রকোপ থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন।